Happy birthday.
আধো আধো কণ্ঠে দাদা ইউভানকে জন্মদিনের শুভেচ্ছা জানালো Yaalini. দাদার হাত ধরে কি বলল একরতি? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি আজকেই পাঁচ বছরে পা দিয়েছে শুভশ্রীর ছেলে Yuvaan, আর নিজের বড় দাদাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে ছোট্ট Yaalini. ছোট্ট Yaalini নিজের দাদা ইউভানের জন্মদিন নিয়ে ভীষণ এক্সাইটেড। আধো আধো কণ্ঠে ইউভানকে শুভেচ্ছা জানায় সে। ছেলের পাঁচ বছরের জন্মদিনের সোশ্যাল মিডিয়ায় কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করে নিয়েছে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। এমনিতেই দুই খুদে ভীষণ জনপ্রিয় সোশ্যাল মিডিয়ায়, আর এইবার রাজপুত্রর জন্মদিনে রাজকন্যা ইয়ালিনীর আদুরে শুভেচ্ছা। তাদের দুই ভাই বোনকে নিয়ে এমনিতেই আগ্রহের শেষ নেই কারো। সদ্য কথা বলতে শিখেছে Yaalini. সকাল থেকে মা বাবা একঝাঁক পোস্ট করলেও সকলেই মুখিয়ে ছিল ইয়ালিনীর জন্য। দাদাকে জানানো শুভেচ্ছা যে খুব স্পষ্ট তা নয়, তবে এই শুভেচ্ছা যে দাদারও খুব ভালো লেগেছে এ কথা বলাই যায়। নেট দুনিয়ায় ইতোমধ্যেই ভাইরাল হয়েছে ইউভানের পাঁচ বছরের জন্মদিনের বিভিন্ন মুহূর্ত। সেখানে পুরো পরিবারকেই একসঙ্গে দেখা যায়। কখনো দেখা যায় ছোট্ট বোনকে আগলে রাখছে Yuvaan, কখনো আবার দাদার স্কুল থেকে ফেরার অধীর আগ্রহে বসে আছে Yaalini. এই সমস্ত মুহূর্ত পোস্ট করার সঙ্গে সঙ্গে ভাইরাল হয়েছে। ছোট ছোট পায়ে দাদার পাশে এসেই দাঁড়িয়ে হ্যাপি বার্থডে বলল একরতি। ছেলের প্রিয় অ্যাভেঞ্জার্স থিমেই সেজে উঠেছিল রাজ শুভশ্রীর পুত্রের জন্মদিনের আসর। কাছের বন্ধুবান্ধবদের নিয়েই জমিয়ে পার্টি করেছেন তারা। আর সেখানে ইউভানের স্কুলের বন্ধুবান্ধবদেরও দেখা গেছে। পুরো পরিবারকে এবং ইউভানকে দর্শকরা বেশ ভালোবাসা দিয়েছে। অনেকেই ইউভানের জন্য বেশ দোয়া আর আশীর্বাদ দিয়েছে যাতে Yuvaan অনেক বড় হয়। আবার অনেকেই দুই ভাই বোনকেই বেশ ভালোবাসা দিয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর ইউভানের জন্মদিনে যে ছোট্ট Yaalini এমন আধো আধো কণ্ঠে তাকে শুভেচ্ছা জানালো, সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।